হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে মজার একটি রেসিপি শেয়ার করলাম। আর এই রেসিপি কি কি লাগবে তাই বলে দিচ্ছি। প্রথমে বেশ কিছু লাল শাক নিয়েছি, কিছু রসুন কুচি দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিব জলপাই, কিছু কাঁচা জলপাই এইভাবে কেটে দিয়ে দিব। আমি কিন্তু ফার্স্ট টাইম এই কাঁচা জলপাই দিয়ে লাল শাক রান্না করব। আর এই রেসিপিটা কিন্তু জীবনের গল্প আপুর কাছ থেকে নেওয়া। এই আপু এই রেসিপিটা কিছুদিন আগে শেয়ার করেছিল, দেখে আমার খুবই ভালো লেগেছে। তাই ভাবলাম আপুর এই রেসিপিটা একটু দেখি কেমন লাগে। তাই আমিও ফার্স্ট টাইম এই রেসিপিটা খাবো। এই দেখতেই পাচ্ছ, এইভাবে আমি লাল শাকটাকে সিদ্ধ করে নিব, তারপর বাগার দিব। এই দেখতেই পাচ্ছ লাল শাকটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন চেষ্টা করছি পানিটা শুকানোর জন্য। পানিটা শুকিয়ে গেলে তারপর লাল শাকটা বাগার দিয়ে দিব। এই দেখো প্যান বসিয়ে দিয়েছি, এখন বাগার দিব। এখন বেশ কিছু তেল দিয়ে দিলাম। আর শাকের মধ্যে একটু তেল বেশি হলেই খেতে মজা হয়। আর অনেকগুলা রসুন কুচি দিয়ে দিলাম, প্রায় দুইটা বড় সাইজের রসুন দুইটা কুচি করে দিয়ে দিয়েছি। এই যে এটাকে লাল লাল করে ভেজে নিব। কে কে জলপাই দিয়ে লাল শাক খেয়েছেন আমাকে কমেন্ট। দেখতেই পাচ্ছেন রসুনগুলা একদম লাল লাল হয়ে যাচ্ছে। এখন আমি সিদ্ধ করা লাল শাক আর জলপাইটা দিয়ে দিব। এই যে এইভাবে দিয়ে দিচ্ছি। আর এই লাল শাকটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল, আপনারা একবার হলে ট্রাই করে দেখবেন। আমি তো খেয়ে খুব মজা পেয়েছি। সত্যি রেসিপিটা অসাধারণ, আমিও জীবনে ফার্স্ট টাইম খেয়েছি। আর এখানে তিন চারটা শুকনা মরিচ একটু টেলে উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি। আর লাল শাকের মধ্যে কিন্তু শুকনা মরিচ টেলে দিলে খেতে খুব মজা লাগে, কারণ শুকনো মরিচের বিচিগুলা কামড়ে পড়লে অনেক ভালো লাগে। দেখতেই পাচ্ছ আমার শাক রান্নাটা কিন্তু একদম প্রায় শেষ। আর রান্নাটা কেমন হলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আল্লাহ হাফেজ।